এই সংগ্রামের পরবর্তীতে আমরা পেয়েছি নতুন সরকার, আমাদের আস্থা ডক্টর মুহাম্মদ ইউনূসে। কিন্তু এই সমন্বয়কারীরা এখন যেন কিভাবে মাতব্বর শ্রেণীতে পরিণত হয়ে গেছে। এই সমন্বয়কারীরা সাহস পেল কোত্থেকে? এত বেয়াদব তারা হয়ে উঠল কিভাবে? তারা কিভাবে দাবি করে যে তারাই সরকার পরিবর্তন করেছে, হাসিনাকে নামিয়ে এনেছে? যখন 15 বছরের দুঃশাসনে আমরা সবাই অস্থির হয়ে উঠেছিলাম, শত শত মানুষ তাদের হাতে মৃত্যুবরণ করেছে, হাজার হাজার মানুষ গুম খুন হয়েছে, তারা কিভাবে দাবি করে যে কয়েক সপ্তাহের আন্দোলনে তারা সরকারকে নামিয়ে ফেলেছে? এত বড় বেয়াদবি সাহস, এত বড় ঔদ্ধত্য তাদের এলো কোত্থেকে? তাদের গুরু এই আসিফ নজরুল তাদেরকে এরকম বেয়াদব বানিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষককে দেখলাম যে জোর করে তাকে পদত্যাগ করালো। ডিন স্যারের প্রতি এরকম বেয়াদবি দেখে আমরা এত দূর থেকেও অস্থির। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম বেয়াদবি যদি বরদাস্ত করা হয়, সারা বাংলাদেশে তো অন্যান্য শিক্ষকদেরকে ছাত্ররা টেনে হিচড়ে পদত্যাগ করাবেই, গাছে বেঁধে তারা তো পদত্যাগ করাবেই। কারণ এই বেয়াদবির সাহস তারা পেয়েছে এই সমন্বয়কদের গুরু একজন উপদেষ্টা আসিফ নজরুলের মাঝে। এই সমন্বয়কদেরকে তাই তাদের পদ থেকে টেনে নামাতে হবে। আমরা সংগ্রামী ছাত্র জনতা এরশাদকেও হটিয়েছিলাম, কিন্তু আমরা সারা বাংলাদেশের গুরু হয়ে যাইনি। কোনো শিক্ষক, কোনো অফিসার যদি অন্যায় করে, তাকে তার পদ থেকে সরানোর দাবিতে বিভিন্ন রকম আইনি পন্থা আছে, সেখানে প্রোটেস্ট করার বিভিন্ন মাধ্যম আছে, কিন্তু বেয়াদবির স্থান নেই। আমরা যখন দেখি এত দূর থেকেও যে শিক্ষকদেরকে জুতার মালা পরানো হচ্ছে, বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাকে চ্যাংরা বাচ্চা পোলাপানরা তাদেরকে সিগারেটের প্যাকেটের মালা পরিয়ে তাদেরকে অপদস্থ করছে, সরি, এটা আমরা মেনে নিতে পারবো না। এত বড় বেয়াদবদেরকে কোনো মতেই বরদাস্ত করা যায় না। রাজনীতি অনেক পিছলা, অনেক পিছলা। তোমরা যদি মনে করে থাকো সমন্বয়করা যে তোমরা স্বাধীনতা এনেছো, মায়ের পেটে আছো এখনো, তোমাদেরকে মায়ের পেট থেকে বের করতে হবে। যখন তোমাদের একটি ন্যায্য দাবি ছিল, সেটা ছিল কি? তোমাদের কোটার দাবি, সমর্থন করেছি, তোমাদের উপরে গুলি চালিয়েছে, চোখের জল ফেলেছি। কিন্তু এরপর কি হলো? এরপর যখন দেখলাম আমাদের সন্তানদের উপর গুলি চালিয়েছে, লাঠি চালাচ্ছে, আমরা সবাই মাঠে নেমেছি, সবাই দল মত নির্বিশেষে সবাই তোমাদের পাশে দাঁড়িয়েছে, কারণ তোমরা আমাদের সন্তান। কিন্তু সেটা ধীরে ধীরে ছড়িয়ে পড়লো সকল ছাত্রদের মাঝে, সাধারণ ছাত্রদের মাঝে, সেটা ছড়িয়ে পড়লো সকল জনতার মাঝে। সেটার তোমাদের কোটা আন্দোলন রইল না।
সেটা হয়ে গেল গণমুখী আন্দোলন। কিন্তু তোমরা সেই কোটা আন্দোলনের রাস্তা ধরে তোমরা হয়ে গেলে এক সরকার। এটা হবে না, নো, এইটা তোমরা হবে না। কারণ হচ্ছে যারা মারা গেছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা মারা গেছে আপনারা হিসাব করে দেবেন, ডাটা দেন, তাদের 1%ও সমন্বয়ক না। যারা মিছিল করেছিল তাদের 1%ও সমন্বয়ক না। আমি চ্যালেঞ্জ করলাম। কিন্তু দেখা যাচ্ছে যে তারা কন্টিনিউয়াসলি ডিস্টারবেন্স সৃষ্টি করছে, একে পথ থেকে সরায়, ওই দাবি নিয়ে আসে, সেই দাবি নিয়ে আসে, কনস্ট্যান্টলি উগ্র আচরণ করে। তারা এই বাংলাদেশে তালেবানি রাষ্ট্র কায়েম করতে চায়। এই ক্ষমতা তাদেরকে দিল কে? এই অধিকার তাদেরকে দিল কে? তারা কি মনে করেছে তারা সরকার বাহিনীতে পরিণত হয়েছে? তারা আরেক কালা জাহাঙ্গীর বাহিনী। শেখ হাসিনার শাসন আমলের মতো তারাও কি এখন নতুন ফ্যাসিস্ট সমন্বয়কারী দলে, ছাত্র দলে পরিণত হয়েছে? ছাত্রলীগ, নতুন ছাত্রলীগ? না, এটা বরদাস্ত করা যাবে না। তাই তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে তাদেরকে সকল ক্যাম্পাসে নিষিদ্ধ ঘোষণা করে প্রমাণ দিতে হবে এই আন্দোলন ছিল 5ই আগস্টে, যেখানে কিনা শেখ হাসিনা পালিয়েছিল, সেই আন্দোলনটি ছিল গণজাগরণের আন্দোলন। সেখানে সমন্বয়কারীরা আন্দোলনটা শুরু করেছিল, কিন্তু যখন সেটা হয়ে গেল সরকার পতনের আন্দোলন, সেইটা আর সমন্বয়কারীদের আন্দোলন ছিল না। প্রমাণ করে দিয়ে আমরা চলুন, সকল সমন্বয়কারীদেরকে সকল সরকারি অফিসে, শিক্ষা প্রতিষ্ঠানে নিষিদ্ধ ঘোষণা করেন। They must stop right now, must. সমস্ত সমাজকে বেয়াদব সমাজ বানিয়েছে, তরুণ সমাজ, স্কুলগামী সমাজকে, ছাত্রছাত্রীকে বেয়াদব সমাজ বানিয়েছে এই উগ্র বেয়াদব সমন্বয়কারী গোষ্ঠী। আমি এই ফাঁকে আরেকটি কথা বলা প্রয়োজন, সেটা হচ্ছে আমরা যারা লয়ার্স, আদালতের আমরা হচ্ছে অফিসার্স অফ the court. যখন কোনো অন্যায়কারী আদালতের প্রেমিসেসে পা রাখবে, সেই মুহূর্তে আমরা আর রাজনীতিবিদ নই। সেখানে যখন একজন ক্লায়েন্ট আসবে, আমরা বলবো a man is innocent until proven guilty. মানিকের প্রতি যেই কাজটি করা হয়েছে, তাকে পেটানো হয়েছে, বা দীপুমণিকে পেটানো হয়েছে, বা যাকে পেটানো হয়েছে, সালমান এফ রহমান, আমাদের কোর্ট প্রেমিসিসে আমি তার তীব্র নিন্দা জানিয়েছি এবং জানাচ্ছি। এরা সবাই জঘন্য ব্যক্তিত্ব, সবাই জঘন্য, দীপুমণি, সালমান এফ রহমান। এবং আমরা তো বিশেষভাবে বিব্রত, কারণ এই যে আনিসুল হক অথবা এই যে মানিক, এরা তো আমাদেরই প্রফেশনের মানুষ। তারা দেশের জাতির কত ক্ষতি করেছে, কিন্তু এর অর্থ এই নয় যে তারা ন্যায্য আইন পাবে না। তাদের সুষ্ঠু বিচার প্রক্রিয়া নিশ্চিত করতে হবে। আমাদেরকে মানতে হবে যেই মুহূর্তে সে কোর্টে পা রাখবে, a man is innocent until proven guilty. আপনি জানেন, আমিও জানি তারা কত খারাপ মানুষ, কিন্তু সেটা আইনে সুষ্ঠু প্রক্রিয়া হতে হবে, অন্যথায় প্রশ্নবিদ্ধ হবে আমাদের বিচার প্রক্রিয়া।
বার অ্যাসোসিয়েশনের নেতারা কি করে? কি করে? সিলেট বারের নেতারা কি করে? ঢাকা বারের নেতারা কি করে? তারা বলা উচিত যে আমাদের আদালতের প্রেমিসেসে কোনো মারামারি আমরা বরদাস্ত করব না। আসিফ নজরুল কি করে? আপনি না আইন বিভাগের আমার বড় ভাই, আপনি নিয়ে এখন সমন্বয়কারীদের নেতা হিসাবে আপনি ওখানে আইনমন্ত্রীর দায়িত্ব পালন করছেন, আপনি বলতে পারেন না যে আদালত প্রাঙ্গণে এভাবে কোনো আসামিকে আক্রমণ করা যাবে না? এন্ড অফ the day এগুলো ইন্টারন্যাশনাল বিভিন্ন এরিনাতে সমালোচনা শুরু হবে। মনে রাখতে হবে যে মানিক অত্যন্ত খারাপ লোক, কিন্তু সে কিন্তু ব্রিটিশ সিটিজেনও বটে। তাকে যে পেটানো হয়েছে, যে পিটিয়েছে, সে কিন্তু অ্যারেস্টেবল অফেন্স করেছে। তাকে ধরার ব্যাপারে কোনো পদক্ষেপ নিয়েছেন? কোনো কথা বলেছেন? বিএনপি থেকে কোনো কথা বলা হয়েছে? কেন বলা হয়নি? সুতরাং তাকে অ্যারেস্ট করে দেখাতে হবে কোর্ট প্রেমিসেসে এই কাজ চলবে না। আমরা বুঝি গণবিস্ফোরণ, কিন্তু গণবিস্ফোরণ সেটা আদালতের বাইরে। কেন বিচারকরা এই স্বাধীনতা পাবেন না বলতে যে কোর্ট খালি করো, এখানে যদি হট্টগোল করো কোর্ট খালি করো? তাহলে দেখা যাচ্ছে বিচার বিভাগ স্বাধীন নয়। বিচার বিভাগের ভেতরে যখন ভাষণ দেওয়া হয় বা চিৎকার করা হয়, যখন স্লোগান দেওয়া হয় ফাঁসি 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 চাই, that means কি বাধ্য করছে বিচারককে, কি রায় হবে তার জন্য? আর গণহারে সবাইকে হত্যা মামলা দিলে ব্যাপারটি ফার্সে পরিণত হয়। সবাইকে গণহারে ধরেই হত্যা মামলা, সবাইকে হত্যা মামলার আসামি, এটা আমরা বুঝি না। তাই যখন মানিককে ধরা হয়েছে, তাকে এরকম পেটানো হয়েছে, সে যখন হাসপাতালে শায়িত হয়েছে, এটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে আসবে, কন্ডেম হবেই। সেভাবে প্রশ্নবিদ্ধ করা কি ঠিক? আর বাংলাদেশকে কন্টিনিউয়াসলি বিভিন্ন ইস্যু এনে অস্থিতিশীল করে তুলতে চায় কারা? তাদের দুরভিসন্ধি কি? যে বাংলাদেশের ওই ভারতের ওই অঞ্চল আমরা দখল করবো, ওই অঞ্চল অস্থিতিশীল করে দেবো। ভারত আমাদের প্রতি অনেক অন্যায় করেছে, বহুবার বলেছি, কিন্তু যখনই ক্ষমতা যাবে ডিপ্লোম্যাটিক হতে হবে। দেশকে এই অবস্থায়, টালমাটাল অবস্থায় দেশকে আরও অস্থিতিশীল করে তুলতে চায় কারা? যারা সন্ত্রাসী তারা। কারণ তারা চায় সন্ত্রাস ছড়িয়ে যাক, এবং তারা যদি সন্ত্রাস ছড়িয়ে দিতে পারে তাহলে তারা কি করবে? গাজওয়াই হিন্দ, এটাকে আমরা চাই নয়, আমরা বাংলাদেশকে তালেবান রাষ্ট্র বানাতে দেব না, এটা হবে না। বাংলাদেশের সবার সম অধিকার থাকতে হবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বৌদ্ধ, আস্তিক, নাস্তিক, কথাবার্তা, বাক স্বাধীনতা সবার। ইন্টালেকচুয়াল ফাইট ইন্টালেকচুয়ালে হবে। যদি যুদ্ধের সময় আসে, বহিঃশত্রুর বিরুদ্ধে আমরা সম্মিলিতভাবে যুদ্ধ করব। বাংলাদেশের এক ইঞ্চি মাটিতে কারো অনুপ্রবেশ গ্রহণ করব না। বাংলাদেশের বর্ডারে আর খুন করতে দেব না। গুলি হলে গুলির বদলে গুলি চালাবো বর্ডারে, ঠিক আছে সব। কিন্তু ডিপ্লোম্যাটসি করতে গিয়ে আবল তাবল কথা বলে তথ্য বাবা নাহিদ আর সেই আসিফ মাহতাব যা খুশি তাই বলে ফেলবে, আর আমাদের গিলতে হবে, কারণ সমন্বয় তারুণ্যের অহংকার, এগুলি বলে চলবে না। তাই কিছু কথা যদি বলতেই হয়, শুরু করে এখানে।
বাংলাদেশের মতো দেশে বিশ্ববিদ্যালয়গুলোতে সুষ্ঠু রাজনীতি ফিরিয়ে আনতে হবে। গণতন্ত্রের স্বার্থে আওয়ামী লীগের রিফর্ম করতে দিতে হবে। কারণ যদি আওয়ামী লীগকে রিফর্ম করতে না দেন তাহলে খেলা জমবে না। গণতান্ত্রিক উপায়ে তাদেরকে রিফর্ম করে শেখ হাসিনাকে বাদ দিয়ে এবং তার দোসরদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগকে জাগতে দিতে হবে। কারণ যদি কোনো সরকার যদি ক্ষমতাবান হয়ে ওঠে এবং সেই সরকার যদি বিরোধী দলকে শক্তিশালী না হতে দেয়, সেখানে অপশক্তি শক্তিশালী হয়, সেখানে এমন শক্তি শক্তিশালী হয় যারা কিনা গণতন্ত্র চায় না। তাই গণতন্ত্রের স্বার্থেই আমি আওয়ামী লীগ পছন্দ না করলেও আমি চাই আওয়ামী লীগ রিফর্ম হোক, মাঠে খেলুক, গণতান্ত্রিক প্রক্রিয়া আসুক। যেই ভুলটা আওয়ামী লীগ করেছে সেই ভুল যেন ভবিষ্যতে কোনো সরকার না করে। শান্তি আসুক দেশে।